আকাশ কেন ডাকে, মন ছুটে যায়, ময়ূর পঙ্খী মেয়ে ওই যায় ভেসে যায়। আকাশ কেন ডাকে, মন ছুটে যায়।
সকালের একরাশ শুভেচ্ছা বন্ধুরা, আজকে দিনটা শুরু করে ফেললাম আপনাদের সাথে। এখন প্রায় সাড়ে সাতটা বাজে ঘড়িতে। এই যে চা নিয়ে আমি আবার ছাদে চলে এসেছি, একটু চা খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। এখন আপনারাও খুব ব্যস্ত বলুন, যে যার কাজে বেরোবেন। আমারও একটু ব্যস্ততা আছে, বেশিক্ষণ কথা বলতে পারবো না, পরে পরে আসছি, সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। হুম, ঠিক আছে। সঙ্গ তব সুন্দর সুন্দর, ধন্য হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। সেই টগর গাছ কি সুন্দর ফুল ধরেছে, আর গানের কলিগুলোও মনে হলো তাই একটু করলাম। আমি একটু বেরোচ্ছি, পথে যেতে যেতে আপনাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ বন্ধুরা, বেরিয়ে পড়েছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। ওই যে আমার টোটো আসছে। আজকাল টোটো হয়ে কি সুবিধা হয়েছে না, টোটোতে উঠে পড়েছি। এই শনি মন্দির ক্রস করলাম, বাড়ির মন্দির। হ্যাঁ, এটা আমার সোসাইটির ভেতরের রাস্তা, আগেও আপনাদের দেখিয়েছি, তবে বলা হয়নি। হুম, দাঁড়ান, দেখতে দেখতে যান, সব বলছি একটু একটু করে। দেখুন সামনে একটা পার্ক আসবে, তবে পার্কটা ঠিক বোঝা যাবে না আসলে বাউন্ডারির জন্য। আমি তাও যতটা সম্ভব দেখাচ্ছি। বাচ্চাদের একটা ছোট পার্ক, কিন্তু খুব আগাছা হয়ে গেছে। আগে ভালো ছিল, কিন্তু এখন আর পরিষ্কার পরিচ্ছন্ন অনেকদিন হয় না। দেখুন একটু মনে হয় দেখা যাচ্ছে, দেখুন তো দেখা যাচ্ছে কিনা, বাচ্চাদের ছোটদের পার্ক।
এই দেখুন, আমি যে সোসাইটিতে থাকি না, সেই সোসাইটির অফিস এটা, হিজলি সমবায় সমিতির এটা অফিস। হ্যাঁ, এই দেখুন, দেখছেন? আর এই যে এটা হলো আমাদের একটা কমিউনিটি সেন্টার, জানেন তো, নাম মৈত্রী ভবন। দেখুন ভালো করে, আমি দেখাতে পারছি না হয়তো ইয়েতে, তো টোটোতে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো বন্ধুরা। পৌঁছে গেছি আবার কলাইকুণ্ডা থেকে আমাদের প্রেমবাজারে ফিরছি। তো মাঝে কিছু দৃশ্য আপনাদের শেয়ার করছি, হ্যাঁ একটু দেখুন আপনারা। সামনে গ্রাম পড়বে দুটো, সেটাও আপনাদের দেখাবো। দাঁড়ান, কাছাকাছি আছে গ্রামটা, দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। কি ভালো না দৃশ্যগুলো, পরিবেশটা দারুণ বলুন, তার মধ্যে মেঘলা ওয়েদার। এই যে এই গ্রামটা দেখুন, দেখাতে পারছি আপনাদের? এই যে এই গ্রামটাকে বলে বেনাচলি। গ্রামটা খড়গপুর এক নম্বর ব্লকের মধ্যেই পড়েছে। দেখুন একটু গ্রাম দৃশ্য, দেখুন মাটির দোতলা বাড়ি।
ঝাড়ু দিচ্ছে,
উল্টো দিকে দেখো,
কি সুন্দর ঝাড়ু দিচ্ছে, সেটা তো ভালোই লাগছে।
এই দেখুন সামনেই আসছে ওদের হরি মন্দির, ঠিক বলবো না, এই জায়গায় নাম সংকীর্তন হয় ওদের বেনাচলি গ্রামে, উৎসব হয় মাঝে মাঝে, আমরা দেখি এইখান দিয়ে যাতায়াতের পথে। এবার এই গ্রামটা শেষের মুখে, মানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তো, ভেতরে আছে গ্রামের অংশ, কিন্তু গ্রামটা এখন প্রায় শেষ হয়ে গেল এখানে, জানেন তো।
এগুলো কিচ্ছু হবে না। এই যে এইটা পজ, ওই যে ওইদিকে দুটো দাগ।
দেখুন বন্ধুরা, সামনে একটা শিব মন্দির আসছে, কি সুন্দর। দেখাতে পাচ্ছি শিব ঠাকুরের ছবি। দেখুন এই গ্রামটাকে বলে হিরাডিহি গ্রাম, এটাও খড়গপুরের মধ্যে অবস্থিত।
কি ভালো লাগছে না?
এবার ওইটা
এই গ্রামটা কিন্তু বেনাচুলির থেকে একটু বর্ধিষ্ণু গ্রাম। হ্যাঁ, দেখুন হিরাডিহি গ্রাম, সামনেই বাচ্চাদের একটা প্রাইমারি স্কুল আছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন শিশু বিকাশ সেবা হিরাডিহি, খড়গপুর এক নম্বর ব্লক। দেখলেন? দেখাতে পারলাম? হিরাডিহি সুস্বাস্থ্য কেন্দ্র, ওই দূরে দেখুন নীল রঙের দেখা যাচ্ছে না বিল্ডিংটা? এই হিরাডিহি গ্রাম প্রায় শেষের মুখে। দেখুন সামনেই একটা না, কি ভালো লাগছে না? এই হিরাডিহিতেই ঝিলটা রয়েছে।
এটা কি বলুন তো বন্ধুরা? এটা ডিভিসির ক্যানেল, বুঝতে পারছেন আপনারা? একদম জল নেই দেখুন। এখানে আবার ব্যাডমিন্টন খেলাও হয়, কোর্ট কাটা আছে দেখুন, সাইডে মনে হয় লাইটের ব্যবস্থাও করা আছে। এখানে যখন বর্ষাকালে জল ছাড়ে তখন একটু ভর্তি হয়, নাহলে আর এই দেখুন এই ওপর দিয়ে ব্রিজটা, রাস্তা, মানুষজন চলাচলের কানেক্টিং আর কি পথ। আর এটা হলো তার উল্টো দিক, দেখছেন বন্ধুরা? বুঝতে পারছেন? এই দেখুন ক্যানেলে কেমন আগাছা জন্মে গেছে, বুঝছেন তো? বন্ধুরা দেখুন, একজন নতুন মানুষকে নিয়ে এসেছি। আমি আর ও কলাইকোন্ডা থেকে ফিরছি একসাথে। ও আমার ছোট বোন, হুম, ওর নাম স্নেহা, জানেন তো?
আর আমার ছোট দিদি।
ছোট দিদি না বড় দিদি হবে, তাই না? বন্ধুরা দেখুন ভালো করে, খুব জলি, ভীষণ গুণী, জানেন তো? ও কি ভালো হাতের কাজ জানে।
হুম বাবা,
হুম, আচ্ছা দেখুন, একটু টাটা করে দাও স্নেহা আমার বন্ধুদের। তোমার মুখটা দেখাও স্নেহা, তোমার মুখটা দেখাও।
এই যে আমার মুখ।
হুম, ঠিক আছে, এখন রাশি, আবার কথা হবে পরে। বন্ধুরা আমি এইমাত্র ঘরে ফিরলাম, ফিরেই আপনাদের কাছে এসে পড়েছি। ঘড়িতে প্রায় ছটা বাজে। একটু চা খাবো আগে, এসে বসেছি একটু, দিয়ে আপনাদের সাথে কথা বলছি। এরপর একটু চা খাবো, চা খেয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর একটু সন্ধে টন্ধে দেবো। তারপর তো ঘরের নিত্য নৈমিত্তিক যা কাজকর্ম সবারই থাকে, আমারও আছে, সেগুলো একটু একটু করে সারবো। আর আপনারাও নিশ্চয়ই যে যার ঘরে ফিরছেন বা ফিরেছেন কাজ সেরে। ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। যাওয়ার আগে বলছি, আজকের মতো আর কি, যাওয়ার আগে বলছি, যদি আমার ব্লগ দেখতে আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।